আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব শর্ট কলাম ঢালাইয়ের পরবর্তী সময় এবং শর্ট কলাম ঢালাইয়ের সময় যে সকল ভুল হয়ে থাকে আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা আসব যে শর্ট কলামটা আমরা কোনটাকে বলতেছি আর লং কলামটা বা কোনটা। অর্থাৎ আমরা জানি যে একটা ফ্লোর থেকে, এটা যদি ফ্লোর হয়, এই ফ্লোর থেকে যে কলমটা আমার ছাদ পর্যন্ত হয় এটা হচ্ছে ছাদ, আমরা এটা স্ল্যাব দিলাম, আর এটা হচ্ছে ফ্লোর বা ভিডি লেভেল বা পিএল। তো যাই হোক, এই উপরের যে কলমটা, অর্থাৎ যদি এটা আমার গেট বিম থেকে হয় অথবা ফ্লোর থেকে উপরে ওঠে, তখন এটা আমরা বলতেছি লং কলাম, লং কলাম। এরপরে বেস থেকে যে কলামটা উঠতেছে এই কলামকে আমরা বলতেছি শর্ট কলাম। অর্থাৎ আপনাদের এখানে ক্লিয়ার একটা বিষয় ক্লিয়ার হয়ে নেন যে যেই কলামটা আমার মাটির নিচে থাকতেছে সেটি আমরা শর্ট কলাম বলতেছি। এটা কিন্তু শর্ট কলাম না, এটা হচ্ছে প্যাডেস্টাল কলাম বা ফুটিং কলাম, ফুটিং কলাম। যেহেতু আমরা এইটা লং হয়ে থাকে, অর্থাৎ এইটা 10 ফিট 10.5 ফিট বা এর উপরে হয়ে থাকে, এই জন্য আমরা এটাকে লং কলাম। এবং এখানে যে কলামটা এটা সচরাচর 6 ফিট 7 ফিট সর্বোচ্চ 8 ফিট পর্যন্ত হতে পারে, এই জন্য আমরা এটাকে শর্ট কলাম বলি। তো এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে নেন। আমরা আজকে শুধুমাত্র এই শর্ট কলামের ঢালাইয়ের ব্যাপারে যেই সমস্যাগুলো হয় এইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা প্রথমেই আলোচনা করব এর হানিকম নিয়ে। অর্থাৎ একটা শর্ট কলাম আপনাদের বিল্ডিংয়ের কিন্তু প্রথম কলাম, অর্থাৎ এটা যদিও নিচে থাকে তারপরও এটার গুরুত্ব বেশি দিতে হবে। কেননা আপনি যখন একটা কলাম যখন উপরে হবে এটাতে আপনি দেখতে পারবেন, এটাতে আপনি প্লাস্টার করতে পারবেন, এটাতে আপনি রং করতে পারবেন। আর এই কলামটা, যে কলামটা আপনার মাটির নিচে থাকবে সেটা কখনো দেখতে পারবেন না, রং করতে পারবেন না, এমনকি এটাতে কিন্তু প্লাস্টার করা হয় না। এই কারণে এই কলামটাতে গুরুত্ব দিতে হবে অত্যাধিকভাবে, অর্থাৎ এর কোনোভাবেই যেন হানিকম না হয়। হানিকমটা কী জিনিস? এই হানিকম হচ্ছে যে আপনাদের সারফেসগুলো যদি আপনি মৌমাছির দেখেন চাকে, তাহলে দেখবেন যে কিছু খোপ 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 হয়ে থাকে, অর্থাৎ এরকম এরকম যাই হোক, এই ফাঁকাগুলো হয়ে থাকে, এই ফাঁকাগুলোই হচ্ছে হানিকম। এখন আসি এই হানিকম থেকে আপনারা কিভাবে মুক্তি পেতে পারেন। এই হানিকম থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আপনাকে যে কলামটা, শর্ট কলামটা শাটারিং করবেন, এই শাটারিংগুলো কিন্তু ভালো থাকতে হবে। অনেকেই মনে করেন যে যেহেতু আমার এই শর্ট কলামটা মাটির নিচে থাকবে সেহেতু এটাতে সেরকম কোনো গুরুত্ব আমরা দেব না। অনেকে কিন্তু কি করে, যেমন তেমন কাঠ লাগিয়ে দিয়ে রাখে, এমনকি সেটাতে প্লাস্টিক বা শিট দেয় না। না দেওয়ার কারণে এর যখনই আপনি ঢালাই দিবেন তখনই কিন্তু এই ছিদ্রগুলো দিয়ে বা কাঠের জয়েন্টগুলো দিয়ে পানি বের হয়ে যায়। আর যখনই একটা কলম থেকে পানি বের হয়ে যাবে তখনই কিন্তু এই হানিকমগুলো হয়ে থাকে। আর এই হানিকম হলেই কিন্তু আপনার কলমটা দুর্বল হয়ে যাবে। এটা আপনাদের মাথা রাখতে হবে যে কোনোভাবেই এই কলমটাকে হানিকম করা যাবে না। অনেক সময় দেখা যায় যে পুরাতন কাঠ দিয়ে এই শর্ট কলামগুলো করা হয় এবং করার সময় সেরকম কোনো দক্ষ মিস্ত্রি ব্যবহার করা হয় না বা কাজে নিয়োগ করা হয় না। এক্ষেত্রে কিন্তু এই ভুলগুলো সচরাচর হয়ে থাকে। এদিকে আপনাদের বিশেষ দৃষ্টি দিতে হবে, কেননা এই কলাম যদিও মাটির নিচে থাকে সেহেতু কিন্তু এর গুরুত্ব অত্যাধিক। একটা গেল হানিকম। এরপর আসি আমরা এর সারফেস। এর সারফেস কিন্তু আপনাকে ভালো করতে হবে, অর্থাৎ এর সারফেসটা মসৃণ হতে হবে। মসৃণ কিভাবে হবে? আপনাদের যদি কাঠ দিয়ে আপনারা অনেক সময় বেশিরভাগ কি করা থাকে, উপরে যদি আমার কলমগুলো 10 বাই 10 থাকে বা 10 বাই 12 থাকে, এগুলো কিন্তু স্টিল বোর্ড দেওয়া থাকে। এই স্টিল বোর্ড ব্যবহার করা হয়। আর যখন এই গেট বিমের নিচে চলে আসে, আমরা এই শর্ট কলাম ঢালাই দিই, তখন কিন্তু এই সাইজটা ঠিক থাকে না। অর্থাৎ এই সাইজটা তখন কত হয়, 13 বাই 13 হয়। আবার এদিকে আছে 13 বাই আপনার এখানে এর সাথে আরও 3 গুণ করেন 15 হয়। তো এই কারণে কিন্তু সচরাচর দেখা যায় যে স্টিল শাটার ব্যবহার না করে কাঠের শাটার ব্যবহার করা হয়। আপনি কাঠের শাটারও ব্যবহার করেন, কিন্তু আপনাকে কি করতে হবে, এক ধরনের পাতলা চিকন গেজি শিট পাওয়া যায়, যেটা আমরা রূপবান শিট নামে অনেকে চিনি। এই শিটটা দিয়ে কিন্তু আপনাকে সারফেসটাতে পিন কাটা, অর্থাৎ ছোট কাটা, 3-4 সাইজের কাটা দিয়ে আপনাকে বোর্ডটা সেটিং করতে হবে, তাহলেই আপনার সারফেসটা অনেক সুন্দর থাকবে। অনেক সময় দেখা যায় যে অনেকেই এটাতে পেইন্ট দেয়, আবার অনেকে বিটুমিন দিয়ে থাকে। তো যাই হোক, আপনি কিন্তু সারফেসটা আপনাকে ঠিক করতে হবে, এটা কিন্তু মাস্ট বি। সারফেস ঠিক হলে আপনার এই কলম ঢালাইটাও ঠিক হবে বলে মনে করা হয়। এবার আসি আমাদের আরও গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে ভাইব্রেট। এই ভাইব্রেটটা কিন্তু অনেক সময় করা হয় না। অনেকে মনে করে যে যেহেতু নিচের কাজ, এটা ভাইব্রেট করতে গেলে কি আর না করতে গেলেও কি, এরকম কিন্তু কাজ করা যাবে না। যখনই আপনি এটাতে ভাইব্রেট করবেন না, তখন এটার ভিতরে আপনার অনেক বাতাস থাকবে, অর্থাৎ কোনোভাবেই যদি সে মাটির সংস্পর্শ পায় অথবা জলীয় আর্দ্রতার সংস্পর্শ পায়, তখন কিন্তু কি করবেন, এই বাতাসটার কারণে বা ফাঁকা জায়গার কারণে কিন্তু সেটাকে পাস করে দিবে। অর্থাৎ একদিকে থেকে এই সারফেসটাতে যদি সে জলীয় অংশ বা পানি লেগে যায়, তাহলে আস্তে আস্তে এটা কি লোহা অর্থাৎ যেই রড ব্যবহার করেছেন সেই রডে কিন্তু চলে যাবে। আর যখনই চলে যাবে তখনই কিন্তু আপনার এই কাজটা হবে দুর্বল এবং ধীরে ধীরে রডগুলোকে সে মরিচায় পরিণত করবে। এই কারণে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কলাম আপনার এই কলামটা হতে পারে 3 ফিট, 4 ফিট, 5 ফিট বা এরও কম বড় বেশি হতে পারে, কিন্তু আপনার যেই থিকনেসেই ঢালাই হোক এবং যেই সাইজের ঢালাই হোক না কেন, খেয়াল রাখতে হবে যে ভাইব্রেটর অবশ্যই ব্যবহার করতে হবে। এখন দেখা যায় যে ভাইব্রেটর যখন আপনি ব্যবহার করেন তখন হুট করে কারেন্ট চলে যায়। এই কারেন্ট চলে যাওয়ার পরে মিস্ত্রিরা বা লেবাররা সঠিকভাবে সেটাতে বাঁশের বা রড দিয়ে ঘুতায় না, অর্থাৎ সেটাতে যে ম্যানুয়াল যেটা ভাইব্রেট করা দরকার সেটা করে না। যদিও করে তারা লোক দেখানোর জন্য অল্প করে, এতে কিন্তু কখনোই হবে না। এই কারণে আপনাকে যে ইলেকট্রিক মোটর যে থাকবে ভাইব্রেটর, এর পাশাপাশি আপনি ডিজেল চালিত মোটর রাখতে হবে। আর ডিজেল চালিত মোটর রাখলেই কিন্তু আপনার যখনই কারেন্ট থাকবে না তখন সেই ডিজেল চালিত মোটর দিয়ে এই কলামটাতে ভাইব্রেট করতে হবে। আর খেয়াল রাখতে হবে যে ভাইব্রেট ছাড়া যেন কখনোই এই কলামগুলো ঢালাই করা না হয়। এরপর পরবর্তী যে বিষয় আসবো তা হচ্ছে যে এই কলামটাতে, শর্ট কলামটাতে যদি আপনারা বেশি ভাইব্রেট করেন, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে মিস্ত্রিরা ভাইব্রেট যে নজলটা থাকে এই নজলটা কলামের এক জায়গায় দিয়ে রাখে, এটা কখনো নড়াচড়া করে না, বন্ধ করে না, এবং ধীরে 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 এর উপরে কি কংক্রিটটা ঢালতেই থাকে। যখন দেখবেন এরকম হয়ে যাবে তখন কিন্তু আপনার যে কলামের উপরে উপরে রডগুলো থাকবে, এই রডের গোড়াগুলোতে কিন্তু এরকম দুই একদিন পর বা কিছুক্ষণ পর ফাটল দেখা দিবে। এটা ফাটল দেখার উদ্দেশ্য হচ্ছে যে একটাই, যখনই আপনি অতিরিক্ত ভাইব্রেটর করবেন তখন কিন্তু আপনার যে কোর্স এগ্রিগেট, অর্থাৎ এটাকে আমরা খোয়া বলতেছি, অর্থাৎ ভারী যে এগ্রিগেটটা সেটা কোর্স এগ্রিগেট, এই খোয়াটা নিচে চলে যায়। বেশি ভাইব্রেটর করার কারণে খোয়াটা নিচে চলে যায় এবং উপরে কি আসে, উপরে আসে আপনার সিমেন্ট এবং বালির যে একটা ফেনার মতো স্তর উপরে পড়ে যায়। আর এই স্তর যখন উপরে পড়ে যায়, যখন আপনারা কলাম ঢালাই দিয়ে চলে আসেন, এরপরে যখন কলামটা শুকায়, অর্থাৎ উপরের যে অংশটাতে পানি জমে থাকা দেখা যায়, সেই পানি যখন চলে যায় তখন কিন্তু এটাকে ফাটল দেখা দেয় বা এটা দেখতেও খারাপ লাগে। এই কারণে ভাইব্রেটর করবেন, কিন্তু অত্যাধিক করবেন না, বেশি করবেন না, যতটুকু দরকার আপনি ততটুকুই করবেন। এবার আসি, যদি আপনার ভাইব্রেটর এবং সারফেস ঠিক থাকে, পানি বের হতে না পারে, তখন কিন্তু আপনার এই কলামটা মজবুত হবে এবং টেকসই হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে অনেক সময় এই বেস করার পরে যে শর্ট কলাম রড বাঁধা হয়, এই রড বাঁধার সময় কিন্তু অনেকেই ভুল করে থাকেন যে তাদের যে গ্রিড লাইনগুলো, কলমের যে লেআউট প্ল্যান, সেইটা কিন্তু আপনাকে ঠিক মতো বসাতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনি এই কলামটা এই জায়গায় পজিশন নিলেন, কিন্তু পরবর্তী যখন ফ্লোর পর্যন্ত বা গেট বিম ঢালাই হয়ে গেল, এরপরে যখন আপনারা উপরে কলম ঢালাই করবেন বা রড বাইন্ডিং করবেন, তখন দেখা যায় এই কলমটা এই দিক দিয়ে সরে আসলো, অর্থাৎ মেজারমেন্টে এইভাবে হয়ে থাকলো। এখন দেখেন এখান থেকে যদি আপনি এই রডটা যেহেতু আপনার এখানে চলে এদিক দিয়ে চলে গেছে, এদিক দিয়ে চলে গেছে, এখন এখানে আসতে গেলে কি করতে হবে, এইভাবে বাঁকা করে নিতে হবে, এইভাবে বাঁকা করে নিতে হবে। এগুলো কিন্তু আপনাকে মিস্ত্রিরা আপনি দেখেন আর না দেখেন, তারা কিন্তু তাদের টেকনিকে খুব তাড়াতাড়ি এই কাজটা করে দিয়ে তারা ঢালাই দিবে, কিন্তু না, এই কাজটা করা যাবে না, এই কাজ কখনোই করা যাবে না। একটা রড বাঁকা করে নিয়ে যাওয়া যাবে না। প্রয়োজন বোধে আপনাকে কি করতে হবে, এই কলমটা ভেঙে ফেলতে হবে এবং নতুনভাবে সেন্টারিং করে এই কলমটাকে আপনাকে স্ট্রেট করতে হবে। আর মনে রাখবেন যে আপনাদের গোড়ায় যদি গণ্ডগোল হয় তাহলে উপরে কিন্তু গণ্ডগোল হবে, অর্থাৎ আপনার যদি নিচেই যদি আপনার মন মতো না হয় বা কাজটা সঠিক না হয়, এই কাজ কিন্তু কখনোই উপরে ঠিক হবে না। অবশ্যই আপনারা যারা নিজেই এই কাজগুলো দেখাশোনা করেন, এমন সময় এমন জায়গায় এমন পরিস্থিতি দেখা যায় যে আপনারা এই বেস ঢালাই বা শর্ট কলাম ঢালাইয়ের সময় কিন্তু সুপারভিশন করান না, ইঞ্জিনিয়ার দ্বারা করান না, অর্থাৎ নিজেই করান। যদি খুব জোর বেশি বেশি কাজ হয়, বড় কাজ হয়, তাহলে একেবারেই আপনারা হয়তো ছাদে এনে দেখান। কিন্তু আপনাকে যদি আপনি নিজে কাজ করান তাহলে আপনার এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এটা আপনাদের যারা বাড়ির মালিক তাদের কিন্তু সবাইই মনে রাখতে হবে। এবং আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এই বিষয়গুলো আপনাকে অবশ্যই আপনি এই শর্ট কলাম ঢালের আগে আগে এই বিষয়গুলো জেনে নেবেন। আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আপনাদের কনস্ট্রাকশন কাজের উপরে আমার অনেকগুলো ভিডিও আছে যা বাস্তব কাজের সাথে মিল রেখে আমি ভিডিওগুলো মেক করেছি। অর্থাৎ আপনাদের এই যত ভিডিও আমার আছে এগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টের ভিডিও, অর্থাৎ আপনারা কমেন্ট করেছেন বা কোনো বিষয় জানতে চেয়েছেন, সেই বিষয়গুলো নিয়ে আমি ধরে ধরে কিন্তু সামনের দিকে এগিয়েছি। অর্থাৎ এই ভিডিওগুলো আমি আপনাদের জন্য তৈরি করেছি। অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবারই মাঝে কিন্তু এগুলো ছড়িয়ে দেবেন, অর্থাৎ শেয়ার করবেন। তাহলে কি হবে, আপনারা সবাই কিন্তু জানতে পারবেন। এবং এই যেহেতু আমাদের এই প্ল্যাটফর্ম ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এই প্ল্যাটফর্ম কিন্তু অনেক বড়, এমন কোনো বাড়িতে নাই বা এমন কোনো জায়গা নাই যেখানে ইউটিউব ফেসবুক ব্যবহার করা হয় না, সব জায়গায় কিন্তু ব্যবহার করা হয়। আর সব বিষয়ই কিন্তু পাওয়া যায়, অর্থাৎ আপনি যে বিষয়ের সম্বন্ধে জানতে চান সবই সব পাওয়া যায়, ভালো মন্দ সব কিছু কিন্তু পাওয়া যাবে। এই কারণে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন নতুন হলে, এবং আগে যারা করেছেন, আগ থেকেই যারা আমার ভিডিও দেখেন তাদের কিন্তু অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।